আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা অনেকেই মনে করেন যে আজিমপুর শবে বরাত দিন রাত্রে কেন মানুষ যায়, ওখানে এত মানুষ কিসের জন্য যায়? ওখানে কি শুধু যাদের আত্মীয় স্বজন, বাবা মা, যাদের প্রতিবেশীর কবর আছে তারাই যায়, নাকি সাধারণ মানুষও যায়? এই প্রশ্নগুলো আসলে মানুষের ভিতর থাকে, কারণ ওদিনকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই আজিমপুর কবরস্থানে আসে। আসলে ভাই এখানে তিন শ্রেণীর মানুষ আসে। এক শ্রেণীর মানুষ আছে ঘোরার উদ্দেশ্যে দেখতে, এক শ্রেণীর মানুষ আছে কবর জিয়ারত করতে, যাদের আত্মীয় স্বজন বাবা মার কবর আছে তারা কবর জিয়ারত করতে। আর এক শ্রেণীর মানুষ আছে এখানে আপনার দান সদকা দান করার জন্য আসে, কারণ এখানে আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের সবথেকে মনে করেন ভিক্ষুকের জমায়েত আমার জানা মতে, আমি যত দূর পর্যন্ত যত জায়গায় দেখেছি, চরমোনাইয়ের মাহফিল কন, শর্ষিনার মাহফিল, ঠিক আছে, তারপরে ইজতেমা, যত বড় বড় জমায়েত আছে তার ভিতরে আমার জানা মতে সব থেকে বেশি ভিক্ষুক হয় এই যে আজিমপুর কবরস্থানের চতুর্পাশ ঘিরে, মানে এই শবে বরাতের রাত উদ্দেশ্য করে আজিমপুর কবরস্থানে এখানে সব থেকে আমার জানা মতে বেশি ভিক্ষুক হয়। আপনি হয়তো দেখলে আশ্চর্য হয়ে যাবেন, ভিডিওটা যদি পুরো দেখতে থাকেন তাইলে বুঝতে পারবেন। 18,000 মাখলুকাতের মধ্যে সবথেকে সেরা জীব হলো মানুষ। আল্লাহ পাক মানুষকে সবথেকে সেরা জীব এবং সুন্দর ব্রেন এবং মানুষকে তার নিজের চলার মতন তৌফিক দান করেছে। কিন্তু এই মানুষ যে কত প্রকার হতে পারে, কত রকমের হতে পারে, আপনি হয়তো না দেখলে বুঝতে পারবেন না, শেষ পর্যন্ত দেখলে হয়তো চোখের পানিও রাখতে পারবেন না। একদম শেষ পর্যন্ত ভিডিওটা যদি দেখেন তাহলে একদম শেষের ভিডিওটা সব থেকে চমক আছে। এটাকে চমক বলবো না, আসলে হয়তো আমাদের জন্য দুর্ভাগ্য বা ওই যে ব্যক্তি তার জন্য আসলে দুর্ভাগ্য এটা, কারণ তার চলাচল অনেকটাই কষ্টকর, আপনি না দেখলে হয়তো বুঝতে পারবেন না। এখানে অনেক মানুষ হাত নাই আর পাও নাই, এটা হলো কমন। হাত পাও ছাড়া মানুষ, এটা হলো কমন, একদম কমন একটা বিষয়। এর থেকেও ভয়ঙ্কর ভয়ানক, এর থেকেও মনে করেন শারীরিক প্রতিবন্ধী মানুষ এখানে আসে, যাদের চলাচল আসলে কতটা দুর্ভাগা, তারা চলাচল করতে যে কত কষ্ট।
মানে এটা আপনি না দেখলে আসলে বুঝতে পারবেন না। হয়তো কেউ যদি এখানে যেয়ে থাকেন, এবছর মিস করেছেন, আগামীতে ইনশাল্লাহ আপনারা আসবেন আমি আশা করি। এখানে আসলে আপনার বিবেক, আপনার মনুষ্যত্বকে নাড়া দেবে যে আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দর, কত ভালো, কত সুস্থ রেখেছেন। আমাদের থেকেও কত মানুষ কত অসুস্থ, প্রতিবন্ধী এখানে আছে। এই মানুষগুলো খুবই অসহায় আসলে। এই মানুষগুলো কারো কাছে কিছু বলার নাই, চাওয়ার নাই, আসলে খুব কষ্টের। এই জায়গায় যে মানুষগুলো আসে, আপনি হয়তো বুঝতে পারবেন না ভিক্ষার থালা কোন মানুষ হাতে নেয়, কতটা অসহায় হলে ভিক্ষার থালা মানুষ হাতে নেয়, কতটা কষ্টের হলে ভিক্ষার থালা মানুষ হাতে নেয়। ভিক্ষা জিনিসটা যে একটা মানুষের জন্য কত লজ্জাজনক, কত ন্যাক্কারজনক কাজ, যে ভিক্ষা করে সেই জানে। আপনারা আসলে চেষ্টা করবেন সবাই, এখানে কবর থাক আর না থাক, আপনার আত্মীয় স্বজনের সবাই চেষ্টা করবেন শবে বরাতের রাত অন্তত একটি রাত একটু ওইখানে যাইয়া একটু বেশি পরিমাণে দান করার। অসহায় মানুষগুলো এখানে শুধু আসে একটু বাড়তি কিছু অর্থ, কিছু টাকা পাওয়ার জন্য। খাবার দাবারও আসে এখানে, অনেক খাবার দাবার আসে, তবে খাবার দাবারটা অনেক মানুষ নিয়ে আসে, এটা অনেকটা অপচয় হয়। আমি দেখেছি কিছু খাবার দাবার অনেক অপচয় হয়, কারণ আপনি খাইতে পারবেন এক প্লেট, আপনি যদি এখানে একদিনে পান 5 প্লেট এক বেলায়, আপনি সে খাবারটা কি করবেন? নষ্ট হয়ে যাওয়ার উপায় নেই, কারণ এখানে তারা সারা রাত থাকে, সারা রাত থাকার পরে বাসায় যায়, ততক্ষণে খাবারটা নষ্ট হয়ে যায়। অনেক দূর দূরান্ত থেকেও তারা আসে। আমি আপনাদেরকে বলবো, আপনারা যত সম্ভব আসলে টাকা পয়সা দেওয়ার চিন্তা ভাবনা করে এখানে আসবেন। আমি আপনাদের ভিডিওর প্রথমে বলছি যে শেষে একটা ভিডিও আছে যা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে মুরব্বী, আমি তারে ছোটোকাল থেকেই দেখতেছি, দীর্ঘ 17 বছর যাবতই আমি তারে দেখি আসি। এখানে সব থেকে বেশি টাকার কালেকশনটাই তারও হয়। সে সবসময় দেখছি, আমি আরও 17-18 বছর আগ থেকেই তারে দেখি। তার এবারও আমি অনেকদিন গ্যাপ দিয়ে আসছি এখানে এই মুরব্বীরে দেখার জন্য, এই যে মুরব্বী আছে কিনা। হ্যাঁ, এবারও আইসে দেখি যে আছে। তার প্যাডের ভিতর থেকে হাত এবং একটি পা এক্সট্রা বের হয়েছে, এবং কি তার পেটটাও মনে করেন অনেক বড়। কতটা চলাচলতে তার কষ্ট আপনি হয়তো দেখলে বুঝতে পারবেন। হয়তো আপনারা আসলে এই মুরব্বীর একটু বেশি বেশি দান সদকা করবেন।